খুনির শাস্তি কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসায়ের 93 নম্বর আয়াতের মধ্যে 5টি শাস্তির কথা উল্লেখ করেছেন। কয়টি শাস্তি? আল্লাহ তাআলা বলছেন, ওমান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। ওমান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কোন মানুষ যদি বিনা কারণে কোনো মুসলিম ভাইকে অথবা অমুসলিম ভাইকে হত্যা করে, তার প্রথম পুরস্কার হলো জাহান্নাম। দ্বিতীয় পুরস্কার কি? খালিদান ফিহা, শুধু জাহান্নামে যাবে, দুদিন পরে আবার চলে যাবে, বিষয়টি এমন নয়। বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন খালিদিনা ফিহা বা খালিদান ফিহা, সে শুধু জাহান্নামী নয় বরং স্থায়ী জাহান্নামী হবে। ওয়াগাদিবাল্লাহ, তৃতীয় শাস্তি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। ওয়ালানাহু, চতুর্থ শাস্তি হলো তাকে আল্লাহ রাব্বুল আলামিন অভিশাপ দিতে থাকবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, পঞ্চম শাস্তি হলো তার জন্য কঠিন শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত রেখে দিয়েছেন। খালিদিনা ফিহা, এই শব্দের যদি ব্যাখ্যা আমি হাদিস থেকে নিই, খালিদান মুখাল্লাদান ফিহা আবাদা, সেই ব্যক্তি জাহান্নামের শাস্তি ভোগ করবে চিরস্থায়ীভাবে।